হ্যালো বন্ধুরা, বাঙালির ভুরিভোজ উইথ ব্লগে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা দারুণ ভিডিও নিয়ে। আজকে আমরা কোথায় এসেছি দেখতে থাকুন। বুঝতে পারছেন দেখে কোথায় এসেছি?
ওখানে
আমরা এসেছি একটা নার্সারিতে। দেখুন কত ফুল,
এগুলো কি জন্য
কত গাছ।
এই আবার নেবে এই
এই যে একটা এরকম গাছ নেব তো আমরা।
চন্দন।
হ্যাঁ, একটা এরকম গাছ নিয়ে যাব, টব শুদ্ধই।
চন্দ্রমল্লিকা ওখানেও আছে, এই এ নয় ছোট।
চলো দিয়ে দেখে আসি, তারপর
আরে মাটির টবে নিও না, প্লাস্টিকের টব ভালো।
কত গাঁদা গাছ দেখুন।
মাটির তো ওটা ওখানে রাখা আছে, এগুলো বের করে দেবে ওরা। এগুলো কি হয়,
এটা হলুদ কালারের চন্দ্রমল্লিকা হয়ে আছে, দেখতে পাচ্ছেন? এখানে ছোট ছোট এগুলো মনে হচ্ছে গাঁদা গাছই হবে।
মাটির টব নিয়ে প্লাস্টিকের মধ্যে মাটির টবটা বসিয়ে হয়ে গেল। প্লাস্টিক টব কিনে নিবি, নিয়ে মাটির টব বসিয়ে দিবি ওর উপরে।
কত সুন্দর এই গাঁদা ফুলের কালারটা দেখুন বন্ধুরা। এত রোদ্দুরে কতটা বুঝতে পারছেন বলতে পারবো না। এগুলো কি ফুল
এগুলো ফাল্গুন।
ভাই? কোথায়?
আজকে সব
কি গ্রামের এই মনোরম দৃশ্যগুলো দারুণ লাগে। দেখুন কি সুন্দর বাড়ি, আর পুরোটা ফাঁকা একদম, এরকম ফুল গাছ ফুল গাছ আর ফুল গাছেই ভর্তি। দেখি কি কি গাছ নিই, আপনাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
বাড়িতে
এটা না ফুটা দেবো, ফুটা ফুটা
এ গোলাপ এখন হবে
এখনই তো গোলাপ ভালো হবে
তুই দেখে নাও না,
না?
কাকা? মিনি গোলাপ, মিনি গোলাপ
হ্যাঁ, মিনি গোলাপ ওই তো, এইগুলো মিনি গোলাপ। হ্যাঁ, ষাট টাকা করে।
কত করে এগুলো?
কুড়ি নেই, সব ফুটে গেছে, সব ফোটা নাকি?
হ্যাঁ,
মিনি গোলাপের চারা একটা ভালো থেকে দাও না, কুঁড়ি থাকবে অনেক।
হুম, ফুল ফোটা এগুলো।
সে তো ফুটে গেছে।
নাকি বড় গোলাপই নেবো?
বড় তো সব পোকা।
এই যে এইগুলো কুঁড়ি হয়ে আছে,
এই তো কুড়ি। হ্যাঁ, এই এই এইটা নিয়ে এলো, এই গোলাপটা আর ওই গাঁদাটা নিয়ে নাও।
কোন গোলাপটা নেবো? ওইটা?
হ্যাঁ ওইটা, ওটা তিনটে ডাল আছে আর এটা সিঙ্গেল ডাল।
নেবে?
কিন্তু গাঁদাটা একটুখানি ভালো দেখে দিন না, ওই ফুলটা ফুলটা যেমন এখানটা এ মতন। এইটা।
নাও নাও। দেখুন বন্ধুরা কি সুন্দর, দেখলেই যেন নিতে ইচ্ছা করে। এই কালারটা দেখুন কত সুন্দর। ও রোডের ওপর হয়ে আছে বন্ধুরা এই নার্সারিগুলো, একদম লাইন দিয়ে সব ভর্তি নার্সারি পর পর, এটা একটা ওটা একটা, সব ভর্তি নার্সারি। ওই কটা গাছ কিনবো বলে নিয়ে এসেছি। এটা মেন হাই রোড বন্ধুরা, এদিক দিয়ে গেলে সোজা গাদিয়ারা চলে যাচ্ছি। যদি এই পর্যন্ত আমার ব্লগটা আজকে আপনাদের ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।